সম্মানিত সুধীবৃন্দ, আমরা জানি হজ একটি দ্বিরাষ্ট্রীয় ব্যবস্থাপনা, এটি একটা প্রায়োরিটি ইস্যু এবং টিম ওয়ার্ক। Soudi Arabia এবং মুসলিম দেশসমূহের তত্ত্বাবধান এবং ব্যবস্থাপনায় হজ পরিচালিত হয়। তবে নীতি নির্ধারণী বিষয়ে Soudi Arabia মুখ্য ভূমিকা পালন করে থাকে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় দুই হাজার পঁচিশ সালে আমরা একটি সফল হজ আয়োজন করতে সক্ষম হব ইনশাআল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, গত পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে হজ ব্যবস্থাপনা সংক্রান্ত জাতীয় কমিটির সভা অনুষ্ঠিত হয়। এ সভায় আধুনিক প্রযুক্তি নির্ভর একটি মোবাইল অ্যাপ সৃজনের মাধ্যমে হজ যাত্রীদের সেবা প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া গত পঁচিশে মার্চ জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা হজ যাত্রীদের সেবা সহজীকরণ বিষয়ে গুরুত্ব আরোপ করেন। মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, অন্যান্য মন্ত্রণালয় বিভাগ এবং সংশ্লিষ্ট অংশীজনদের সহায়তায় হজ যাত্রীদের জন্য মোবাইল অ্যাপ, হজ Prepaid Card এবং রোমিং সেবা প্রদানের কার্যক্রম চূড়ান্ত করেছে। মাননীয় প্রধান উপদেষ্টার নিবিড় তত্ত্বাবধান ও নির্দেশনায় প্রস্তুতকৃত লাব্বাইক শিরোনামের মোবাইল অ্যাপটির মাধ্যমে হজ কার্যক্রম অধিকতর সহজ, মসৃণ ও নিরাপদ হবে এবং বিভিন্ন চ্যালেঞ্জ উত্তরণে ও হজ ব্যবস্থাপনায় নতুন দিগন্ত উন্মোচন করবে ইনশাআল্লাহ।
মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশক্রমে হজের এই কার্যক্রম পরিচালনা করে আসছি এবং এবারেই প্রথম আমরা দৃশ্যমান কিছু পরিকল্পনা প্রকল্প হাতে নিয়েছি। এর মধ্যে আমরা বিমানের সাথে আলাপ করে ভাড়া কমিয়েছি, এনবিআর এর সাথে আলাপ করে, এবং গত বছর দুই হাজার চব্বিশ সালে ধর্ম মন্ত্রণালয়ের অধীনে সহায়ক টিম, মনিটরিং টিম, প্রশাসনিক টিম, সমন্বিত চিকিৎসক টিম, একশো জন মানুষ আমরা কম নিয়েছি। দুই হাজার চব্বিশ সালে ছিল পঁচাশি হাজার পিলগ্রিমস, এবার এইটি সেভেন থাউজেন্ড। আমরা একশো জন মানুষ আমার মন্ত্রণালয় থেকে আমরা কম কম নিয়েছি। এবং ধর্ম মন্ত্রণালয়ের বাইরে কোন অন্য কোনো মন্ত্রণালয় থেকে আমরা সরকারি অর্থে কোনো অতিথিকে এবছর আমরা হজে নিচ্ছি না। এখনই স্যার Labbaik mobile apps, হজ prepaid card, mobile phone roaming এর এই কার্যক্রম উদ্বোধন করবেন এবং আজকে সাতটায় বিমান বিমান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টাও থাকবেন। আমরা সাতটায় ওনাদেরকে বিদায় দেব।
অনেক অনিশ্চয়তা ছিল যেটা পারা যাবে কি যাবে না, কারণ এটা এইভাবে কাজ আগে হয়নি কোনোদিন।
যে পরিমাণ পরিশ্রম এবং এর প্রতি কঠোরভাবে আগ্রহ সৃষ্টি করা হয়েছে সর্বস্তর মন্ত্রণালয়ে, যার মাধ্যমে আজকে এটা আমরা উদ্বোধন করতে পারছি এবং সঠিক সময়ে হজ যাত্রীরা রওনা হওয়ার আগ মুহূর্তে আমরা করতে পারছি। তার জন্য যারা এর সঙ্গে যুক্ত ছিল মন্ত্রণালয়ে, মন্ত্রণালয়ের বাইরে যারা এটাকে তৈরি করেছেন, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এটা একটা মস্ত বড় পদক্ষেপ, মস্ত বড় পদক্ষেপ, যেহেতু এটা আগে কোনোদিন হয়নি। এটা একটা চিন্তা ছিল, চিন্তাকে বাস্তবায়ন করা, বাস্তবে রূপ দেওয়া। এই রূপ দিতে গিয়ে নানা ভুল ভ্রান্তি হয়, তার মধ্যে সংশোধন হয়েছে। এই সংশোধন করার পরে এটা একদম এখন ব্যবহারযোগ্য অবস্থায় এসছে, যে কারণে আমরা আনন্দ বোধ করছি, উৎসাহিত বোধ করছি যে এটা হজযাত্রীদের অনেক দুশ্চিন্তা থেকে রক্ষা করবে এবং অযথা ব্যবহার এবং কাজের তথ্যের অভাব থেকে রক্ষা করবে, সেই তথ্যগুলো সময় মতো পাবে। তো সেটা লক্ষ্য করে আজকে এই অ্যাপটা তৈরি করা হয়েছে। আমি বলবো এটা প্রথম সংস্করণ। আসলটা হবে এই ব্যবহার করতে গিয়ে আমরা যা অসুবিধার সম্মুখীন হলাম, যে কোনো জিনিস প্রথম সংস্করণ যখন হয় প্রাথমিক কাঠামোটা তৈরি হয়, প্রাথমিক কাঠামোটা হয়ে গেল। এখন যে ব্যবহার করতে গিয়ে কোথায় কি অসুবিধা হয়েছে সেগুলো বের হয়ে আসবে, আসলে সেটাকে সংশোধন হবে। পরবর্তী যে সংস্করণ হবে সেটা অনেক উন্নত হবে, উন্নত মানের হবে, সেটা আমাদের বিশ্বাস, যেটা সুন্দর হবে এবং হজযাত্রীদের ধর্মকর্মের দিকে সময় ব্যয়ের সুবিধা হবে, অন্যান্য যাতায়াত ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দেওয়া হবে। পরিবারের সঙ্গে যোগাযোগ, নিজের স্বাস্থ্য সম্বন্ধে অনিশ্চয়তা বা কোনো কি পাবো, কি করবো, কোথায় যাব, কি হবে, এই সমস্ত অজানা প্রশ্নের সব জবাব পাওয়া যাবে এর মাধ্যমে। এটি হলো আসল বিষয় যে যে সময়টুকু আছে তার হয়তো এখন ফিফটি পার্সেন্ট যায় ধর্মকর্মের দিকে আর ফিফটি পার্সেন্ট যায় অনিশ্চয়তাগুলোকে সামাল দিতে। আমরা ক্রমে ক্রমে এটার ভাগ ধর্মকর্মের দিকে যে সময় সে সময় ভাগটা বাড়াবো এবং এই অনিশ্চয়তাগুলোর যে পেছনে যে দুশ্চিন্তা এবং সময় ব্যয় হয় সেটা থেকে তাদেরকে রক্ষা করবো। এটা হলো মূল লক্ষ্যটা এবং এটাকে আনন্দদায়ক অভিজ্ঞতাতে পরিণত করবো। যে হজে যাওয়াটা যে দুশ্চিন্তার বিষয়, সেই দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করবো এবং নিরাপদভাবে তিনি ধর্মকর্মের দিকে মনোযোগ দেবেন। এটি হলো এটা পারপাস।
এবার যেহেতু প্রথম সংস্করণ, আমার একটা বড় দায়িত্ব হবে তাদের মতামতগুলো সংগ্রহ করতে থাকা, যত রকমের মতামত, হয়তো সঠিকভাবে মতামত দিয়েছে অথবা না বুঝে মতামত দিয়েছে, যেটি হোক, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো মতামতগুলোকে গ্রহণ করা এবং পরবর্তী সংস্করণের কাজে এটা কোনগুলো অতি জরুরি, কোনগুলো মাঝারি রকম জরুরি, কোনগুলো এ পর্যন্ত কাজে লাগবে বলে মনে হচ্ছে না, ভবিষ্যতে লাগলে আমরা করবো, এই ধরনের শ্রেণীবিন্যাস করে নেওয়া, যাতে করে আমরা প্রস্তুত হতে পারি। এটা এমন জিনিস যে যাতে করে এটা ক্রমাগতভাবে এটার উন্নয়নটা হতে থাকে। আর এটা আমরা এবার করেছি যে হজের সময় এটা ব্যবহার হবে, এটাকে চিন্তা করে করা হয়েছে। ভবিষ্যতে যেটা হতে থাকবে, হজের চিন্তা করা শুরুর থেকে এটা করবে। হজে এখনো যাচ্ছি না, কিচ্ছু করিনি, কিন্তু হজের ব্যাপারে চিন্তা করছি। এই চিন্তার থেকে শুরু হবে যে আমার কি কি করণীয়, আমার কোথায় করতে হবে, কোথায় আবেদন করতে হবে, কার কাছে যেতে হবে ইত্যাদি থেকে শুরু হয়ে যাবে। যে কোনো ব্যক্তি এবছর হজের জন্য যেতে হবে, সামনের বছর চিন্তা করতে পারে, পরের বছর চিন্তা করতে পারে। অর্থাৎ হজ সংক্রান্ত চিন্তা করলেই এই অ্যাপে উনি আসবেন, আসলে ওনার যাবতীয় তথ্যগুলো পাবেন এবং সেভাবে উনি প্রস্তুতি নেবেন। এবার চিন্তা করে দেখলো যে এই যা পেলাম তাতে আমার দুই বছর পরে যাওয়ার যে চিন্তা করছিলাম সেটা না করে সামনের বছরে যেতে পারবো, সব আমার জানা হয়ে গেছে, কাজে আমি প্রস্তুতি নিচ্ছি। এই এই আত্মবিশ্বাসটা গড়ে তোলা এবং সে এবং পরিবারের সদস্যরা মনে করা মনে করবেন যে হ্যাঁ, ওনাকে যেতে দেওয়াটা নিরাপদ হবে, এটা যেহেতু অ্যাপের মাধ্যমে আমরা সার্বক্ষণিকভাবে তার সঙ্গে যুক্ত আছি, সেটাকে নিশ্চিত করা, এটাকে ইমপ্রুভ করা, দ্বিতীয় সংস্করণ ইত্যাদির দিকে চলে যাওয়া, তার জন্য যাবতীয় তথ্যগুলো সংগ্রহ করতে থাকা। কাজে এটা আমাদের শুরু হলো এবং সুন্দরভাবে শুরু হয়েছে, সেজন্য উপদেষ্টা মহোদয়কে বিশেষভাবে ধন্যবাদ। উনি শক্তভাবে এটা না ধরলে এরকম ভাবে অগ্রসর হতে পারতেন না। সচিব মহোদয় তো লেগে আছেন এটার পেছনে, আমরা বরাবরই লক্ষ্য করেছি, উনি সবসময় পরামর্শের জন্য এসেছেন।
প্রথমে আমরা যেটা করেছি যাতে একেবারে সকল ধরনের কাজ সেখানে তার প্রতিদিনের যে ইভেন্ট গুলো থাকে, হজের যে কার্যক্রমগুলো থাকে, নামাজের সময়সূচি, হোটেল থেকে শুরু করে ফ্লাইট ইনফরমেশন, ট্র্যাকিং, এগুলো সবকিছু আমরা খুব সহজভাবে একটা ইউজার ফ্রেন্ডলি উপায় দিয়ে দিয়েছে। ওখানে একটা লিঙ্ক আছে, এটা ডাউনলোড করে নিতে পারবেন সবাই এবং খুব সহজে রেজিস্ট্রেশন করতে পারবেন। শুধু হজ আইডি দিলে এবং তার নাম্বার, একটা ফোন নাম্বার দিলেই তারা যুক্ত হয়ে যাবেন। এখানে তারা পরিবারের সদস্যদেরকেও ইনভাইট করতে পারবেন, যাতে পরিবারের সদস্যরা সারাক্ষণ তাদের সাথে ট্র্যাকিং এর সাথে যুক্ত থাকতে পারে। এবং জরুরি এসওএস সেবা থাকবে। এখানে বিভিন্ন রকম সিচুয়েশন হয়, আমরা সবার সাথে কথা বলে সেরকম একটা কি কি সিচুয়েশন হতে পারে সেগুলো একটা লিস্ট তৈরি করেছি, তারা সাথে সাথে সেখানে কথা বলতে পারবেন। এটা পাশাপাশি আবার যারা এই যে এসওএস সার্ভিসটা দিবেন তাদের জন্য একটা সিস্টেম ডেভেলপ করা হয়েছে, ওটা ব্যাক এন্ডে থাকছে।
যেগুলো আগে বলছিলাম, নামাজের সময়সূচি, হজ শিডিউল, আবহাওয়ার পূর্বাভাসে থাকবে, কারণ ওখানে খুব এক্সট্রিম ওয়েদার হয় প্রায় সময়। হোটেলের ইনফরমেশন, এটা একটা বড় অ্যাস ছিল, আমাদের হাজিরা অনেক সময় জানতে পারেন না তারা কোথায় থাকবেন। এখন কিন্তু কোথায় থাকবেন এজেন্সিরা যখনই তারা ছবি দিবেন, এই ছবিগুলো অটোমেটিক এখানে চলে আসবে যে কোন জায়গায় থাকবেন, হোটেলের ইনফরমেশন, কিরকম আবাসনের ব্যবস্থা, সবকিছু এখানে থাকবে। সেম উইথ ফ্লাইটের ব্যাপারেও একদম ফ্লাইটের ডিটেলস, কখন কোথায় যাচ্ছে, কোন গেটে ছাড়া হবে, ফ্লাইটের ইনফরমেশন, লাগেজ কতটুকু নিতে পারবেন, লাগেজের ট্র্যাকিং, সেগুলো সবকিছু থাকবে। লোকেশন ট্র্যাকিং, এটাও একটা বড় সমস্যা ছিল যে মানুষজনকে ট্র্যাক করা যায় না। এখন তিনি যেমন নিজে অন্যদেরকে ট্র্যাক করতে পারবেন, তার গ্রুপ লিডারকে ট্র্যাক করতে পারবেন, পরিবারের সবাই আবার তাকে দেখতে পারবেন এখানে। ডেবিট কার্ড যেটা বললেন যে, এবং thank you, খুবই অল্প সময়ের ভিতরে ইসলামী ব্যাংক এই সুযোগ সুবিধাটা আমাদেরকে দিয়েছে এবং আমাদের এটার সাথে ইন্টিগ্রেট করেছে এবং এত দ্রুত সময়টা করেছে, thank you ওদেরকে আবারও।
কার্ড ইস্যু এবং ডেলিভারি আমরা ইনস্ট্যান্টলি করে দিতে পারি। একজন ক্লায়েন্ট যদি ব্রাঞ্চে যায়, সাথে সাথে সে কার্ডটা নিয়ে যেতে পারবে, কোনো চার্জ এবং ফি থাকবে না। আমাদের নর্মালি অন্যান্য কার্ডের ক্ষেত্রে যারা ক্রস বর্ডার যে কার্ডগুলো হয় তাতে সাধারণত তিন পার্সেন্ট করে প্রসেসিং ফি থাকে। আমাদের এখানে আমরা এক পার্সেন্ট রেখেছি, যেটা আমাদেরও নাই, একটা অন্য কার্ডের জন্য এই প্রসেসিং ফিটা থাকবে। তিনের জায়গায় আমরা এক করে দিয়ে এক করে দিয়েছি হজ যাত্রীদের জন্য। হজের পরবর্তী সময়ে এই কার্ড ব্যবহার করা যাবে এবং কার্ড ব্যবহার করার পরেও যদি সে যদি এটাকে আবার যদি ফেরত নিতে চায়, এর বাড়তি ব্যালেন্সটুকু সেটাও সে নিতে পারবে। সুবিধার মধ্যে যেটা আরো হয় যে দ্রুততম সময়ে বাংলাদেশি টাকায় এটা লোড করা যাবে, সৌদি রিয়াল পাবে ওখানে বসে, তার আত্মীয় স্বজন এখানে বসে লোড করে দিবে, ওখানে সে সৌদি রিয়াল বা কেনাকাটা করতে পারবে। এখানে বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী বারোশো ডলার বা সমপরিমাণ সৌদি রিয়াল অথবা বাংলাদেশি মুদ্রায় এক লক্ষ পনেরো হাজার পঞ্চাশ হাজার টাকার মতো কার্ড লোড করে নিয়ে যেতে পারবেন। সৌদি আরবের মাস্টার কার্ড লোগোযুক্ত যে কোনো এটিএম বুথ, পজ মেশিন বা নগদ কেনাকাটা কেনাকাটা করা যেখানে সেখানে থেকে তারা এই কাজটা কেনাকাটা করতে পারবেন। কার্ডের ব্যালেন্স রিলোড করতে পারবেন ইনস্ট্যান্টলি বিভিন্ন অ্যাপস এর মাধ্যমে, যেমন ইসলামী ব্যাংকের একটা জনপ্রিয় অ্যাপ আছে সেলফিন, সেটার মাধ্যমে করতে পারবেন, ইএফটির মাধ্যমে করতে পারবেন এবং অন্যান্য অ্যাপস এর মাধ্যমে করতে পারবেন। মোবাইল অ্যাপের মাধ্যমে আমার কার্ডের যে ব্যালেন্স জানা যাবে, সেটা একটু আগে আমার ভাই বললেন যে মোবাইল অ্যাপের মাধ্যমে এখানে কার্ডের ব্যালেন্স জানা যাবে। আমাদের কার্ডের জন্য ডলার বাইরে ইউজ করতে বা ফরেন কারেন্সি ইউজ করতে এন্ডোর্স করতে হয়। আমরা ধর্ম মন্ত্রণালয়কে অভিনন্দন জানাচ্ছি যে তারা আমাদের সহযোগিতা করেছেন, যে বাংলাদেশ ব্যাংকে একটা চিঠি লিখেছেন যাতে করে মূল পাসপোর্ট না লেগে পাসপোর্টের ফটোকপিতে আমরা যাতে ডলার এন্ডোর্স করতে পারি। আর পাসপোর্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, দুই কপি ছবি এবং ভিসার কপি এবং সচল মোবাইল নাম্বার হলেই আমরা ডলার এন্ডোর্স করে দিতে পারছি। আরো মজার, আরো সুবিধার কথা যেটা আমরা বলতে চাই সেটা হলো যে এখানে আমাদের একটা হটলাইন থাকবে, সে অ্যাপস এর সাথে সেই হটলাইনে আমাদের Twenty four by seven call সেন্টারে থাকবে। এখানে আমরা ডেডিকেটেড একটা টিম রেখেছি টোয়েন্টি ফোর বাই সেভেন, যে কোনো টেকনিক্যাল এবং সাধারণ সহযোগিতার জন্য আমরা হোয়াটসঅ্যাপের নাম্বার সহ আমরা একটা হেল্প পোর্টাল সহ আমরা দিয়েছি, যাতে করে আমরা টোয়েন্টি ফোর বাই সেভেন হাজিদের সেবা করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
গ্রামীণ ফোন, রবি আজিয়াটা এবং বাংলালিংক এদের ঐকান্তিক প্রচেষ্টায় এই প্রথমবারের মতো বলা চলে যে আল্লাহর মেহমান হজ যাত্রীগণের সুবিধার্থে সাশ্রয় মূল্যে মোবাইল রোমিং সেবার বিশেষ প্যাকেজ চালু করা হয়েছে। এই প্যাকেজে যে সমস্ত সুবিধাগুলো আমাদের হজ যাত্রীগণ পাবেন তার মধ্যে আছে হজ যাত্রীগণ সৌদি আরবে মোবাইল সিম কেনার ঝামেলা ছাড়াই সৌদি আরবে পৌঁছা মাত্রই বাংলাদেশের ব্যবহৃত তার নিজস্ব মোবাইল সিম ব্যবহারের মাধ্যমে ভয়েস ও ডাটা সার্ভিস ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় যে সুবিধাটি ইনশিওর করা হয়েছে স্যার এখানে, সেটি হলো হাজিগণ সহজেই বাংলাদেশে থাকা প্রিয়জনদের সঙ্গে কথা বলতে বার্তা পাঠাতে পারবেন এবং প্রদত্ত হজ রোমিং প্যাকেজ সমূহ সৌদি আরবের মোবাইল অপারেটরের সঙ্গে রেটের তুলনায় অনেকখানি সাশ্রয়ী। এবং হাজিগণ প্রচলিত পেমেন্ট গেটওয়ে সময় অথবা অপারেটরদের মোবাইল অ্যাপ সমূহের মাধ্যমে দেশীয় মুদ্রায়, এখানে কোনো ডলার পেমেন্টের প্রয়োজন নাই, সহজেই একদিন থেকে ষাট দিন পর্যন্ত বিভিন্ন মেয়াদের প্যাকেজ ক্রয় ও অ্যাক্টিভেট করতে পারবে। আমাদের তিনটি মোবাইল অপারেটর তাদের যে সমস্ত প্যাকেজগুলো ঘোষণা করেছে তার সংক্ষিপ্ত এটি স্যার। যেমন গ্রামীণ ফোন হজ রোমিং প্যাকেজে ছয়টি প্যাকেজ তাদের আছে, তার মধ্যে দুটি নিউ প্যাকেজ। একটু বলে রাখি স্যার, এর আগেও একটা প্যাকেজ তাদের ছিল, কিন্তু সেই সুবিধা তাদের রোমিং সুবিধা নিতে গেলে পরে তাদের সিম কিনতে হতো এবং ডলারে তাদেরকে পেমেন্টের একটা সিস্টেম ছিল, বেশ ঝামেলা পোহাতে হতো, সেখান থেকে তারা এখন মুক্ত। এদের আছে ছয়টি প্যাকেজ এবং প্যাকেজটা হলো এক থেকে ষাট দিন পর্যন্ত ইনশিওর করেছি আমরা। ঠিক একইভাবে স্যার আমাদের আহ রবি আজিয়াটা হজ রোমিং প্যাকেজ, তারাও ছয়টি প্যাকেজ ঘোষণা করছে স্যার, যেখানে একটি দুটি নিউ প্যাকেজ আছে এবং বাকি চারটি তাদের আগের প্যাকেজ। তো প্রতিটি প্যাকেজে আগের ঘোষিত যে অর্থ ছিল সেখান থেকে তারা কমিয়েছে এবং আমরা অ্যানালাইসিস করে দেখেছি স্যার যে প্রত্যেকটি প্যাকেজই সৌদি আরবে যে যদি তারা তাদের সিম কিনে যদি ব্যবহার করে তার চেয়ে তাদের সাশ্রয়ী হবে স্যার। ঠিক একইভাবে স্যার আরো একটি প্যাকেজ আমাদের বাংলা লিঙ্ক হজ রোমিং প্যাকেজ, তারা পাঁচটি প্যাকেজ ঘোষণা করেছে এবং প্রত্যেকটি প্যাকেজ সময় স্যার হাজিগণ সৌদি আরবে প্রথমতই সক্রিয় হবে এবং এখান থেকেই তারা তাদের মোবাইল অ্যাপসের মাধ্যমে, সফটওয়্যার অ্যাপসের মাধ্যমে তারা এটাকে কার্যকর করতে পারবে স্যার।
যেই নিয়তে যাচ্ছি সেই নিয়ত যেন পূরণ হয় বাবা।
আমাদের সব পরিবারই হজ নিয়ে একটা গল্প আছে। এক এক পরিবার এক এক রকম আবেগের গল্প। নূর মোহাম্মদের গল্পটা দুই বিপরীত আবেগের ভারে নিয়ে আছে আজকে। মাকে হজে পাঠাতে পারছে বলে আল্লাহ হাজার শুকর। কিন্তু যে মা দিনাজপুর শহরের রাস্তা ঠিকমতো চেনে না, সে মা কিভাবে হজ শেষ করে সহি সালামতে ফিরে আসবে, এই চিন্তায় সে খুবই উৎকণ্ঠিত।
মামা, আপনি মক্কায় পৌঁছায় মোয়াল্লেম মামার ফোন থেকে আমার একটু কল দিয়েন কিন্তু। সবসময় ওনার আশেপাশেই থাইকেন, যেন আমি আপনার খোঁজ খবর নিতে পারি।
চিন্তা করিস না, পবিত্র হজের ময়দান থেকে ফিরে আসবো। আর আল্লাহ যেন ওখান থেকে আমাকে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ। তাহলে তোর সাথে দেখা হবে বাবা হাসরের ময়দানে।
পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে থাকা প্রিয়জনদের সার্বক্ষণিক লোকেশন আপডেট এবং খবর জানতে ডাউনলোড করুন লাব্বাইক অ্যাপ। লাব্বাইক অ্যাপে হজযাত্রীরা আরো পাবেন ফ্লাইট ও হোটেল আপডেট, হজের প্রতিটি ধাপের নির্দেশনা, জরুরি সহায়তা নম্বর, twenty four seven virtual health support এবং কোরআন গাইড। লাব্বাইক, হজের ডিজিটাল সহযাত্রী।
শুরু হলো এখন, আজকে মুহূর্ত থেকে শুরু হলো, এটা কাজে লাগবে এবং ক্রমাগতভাবে কি কি জিনিস পরিবর্তন করতে হবে, উন্নত করতে হবে, সেটা দিকে খেয়াল রাখা, প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন গুলো দেখা। তো সবাইকে ধন্যবাদ, আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই কাজটা করার জন্য, সুন্দরভাবে করার জন্য, ভবিষ্যতে যাতে আরো ভালো হয় সেটার জন্য আমরা চেষ্টা করি।